আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ মাসুদুজ্জামান, মাওলানা মাসুদুজ্জামান। আমি আপনাদের সামনে আমার নিজের বানানো কিছু আংটির বিষয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। এগুলো আমাদের কিছু লোকের জন্য বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটার উপরে কিছু জুল আদাদের কিছু নকশা দেওয়া আছে। সর্বোপরি আমি একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে হায়াত, মত এবং রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা, এবং তিনি আমাদেরকে রিজিক দান করেন, তিনি আমাদেরকে পেরেশানি দান করেন। আমাদের গুনাহের দরুন এবং আমাদের কুকর্মের কারণে আমাদের উপর আল্লাহ তাআলার আযাব বর্ষিত হয়। পাশাপাশি মানুষ কর্তৃক কিছু বদনজরের কারণে এবং মানুষ কুফরি করার মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করে থাকে। হতে পারে আপনি অনেক বিত্তবান, হতে পারে আপনি অনেক ধনকূপের একজন মানুষ, আপনার কম্পিটিটর রয়েছে যারা আপনার সামনে থেকে আপনার ক্ষতি করতে না পারলেও আপনার পেছন থেকে আপনার ক্ষতি করতে চায়। হতে পারে আপনার কাজে কর্মের মধ্যে বন্দিশ লেগে আছে, যে আপনি কখনোই কোনো কাজের মধ্যে সফল হতে পারছেন না। আপনি নামাজ পড়ছেন, আপনি আল্লাহর জিকির করছেন এবং আপনি সর্বদিক থেকে সব কিছুই করছেন, কিন্তু কোনো না কোনো একটা বাধা, কেমন জানি মনে হচ্ছে যে একটা বাধা আপনার উপরে লেগেই থাকে, কোনো কাজেই আপনি সফল হচ্ছেন না। তো এই আংটি উসিলা মাত্র, আমি বলবো যে এই আংটি শুধুমাত্র একটা উসিলা। কারণ এই যে আংটিটা আপনি দেখতে পাচ্ছেন, আমি নিজেও এই আংটিটা আমি নিজের হাতে পরি। তো এই আংটিগুলো কয়েকজন ভাই আমার কাছে এসেছেন এবং তাদেরকে আমি আংটিগুলো দিচ্ছি এবং প্রতিনিয়ত আমি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের বুজুর্গানি দিনের মাধ্যমে অনেকেই এই আংটিগুলো ব্যবহার করে থাকেন। এবং এই যে উপরে যেটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা এই কিতাবের মধ্যে দেওয়া আছে এবং পাশাপাশি এখানে একটা খোপ দেখতে পাচ্ছেন। এই খোপের মধ্যে আমি কিছু কোরআনের আয়াত বরকাতান হিসাবে এবং এমন কিছু কিছু আয়াত আমি এটার মধ্যে দিয়ে রাখি, যার মাধ্যমে কোনো মানুষ যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে, চাই সেটা জিন্নাতের সমস্যা হোক অথবা কুফরি জাদু হোক অথবা ব্ল্যাক ম্যাজিক হোক, যেটাই আপনি বলেন, অর্থাৎ সকল অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এই আংটিটা যদি আপনি পরেন আপনার কি কি ফায়দা হবে আমি আপনাকে সংক্ষেপেই বলে দিচ্ছি। এক নম্বর যে ফায়দা হবে, যে আপনার কাজে কর্মের মধ্যে, ব্যবসার মধ্যে, আয় উন্নতির মধ্যে যে বন্দিশ লেগে থাকে, বিশেষ করে মানুষ কর্তৃক যে সমস্ত বন্দিশ যদি লেগে থাকে, গজবিয়তটা আমি বাদ দিলাম, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি যদি রাগান্বিত হয়ে যদি গজবিয়ত, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা নির্ধারিত সেই গজবিয়ত যদি আপনাদের উপরে লেগে থাকে, সেটা রোধ করার ক্ষমতা এই আংটির নাই, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই। তবে হ্যাঁ, যদি মানুষ কর্তৃক যদি আপনার কোনো ক্ষতি থেকে থাকে, ইনশা আল্লাহ তাআলা এই আংটির বরকতে, এই আংটির ওসিলায় সে বন্দিশটা কেটে যাবে এবং ভবিষ্যতে কোনো মানুষ অথবা কোনো কেউ চাইলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। যেহেতু আমি নিজেও এটা পড়ি, আমি কাজগুলো করি, কাজেই আমার অনেক শত্রু থাকবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি আপনাদের আয় উন্নতি যাদের মধ্যে বাধা সৃষ্টি আছে, আপনারা কাজ করছেন, আপনারা পরিশ্রম করছেন, সর্বদিক থেকে আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু মানুষ চাইলেই এই কাপুরুষতা করে থাকতে পারে। তো কাজেই আপনারা যদি এই আংটিটা পরেন, সেই কাপুরুষতার কাছ থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর করে আংটিগুলো সম্পূর্ণ রূপার এবং খাঁটি রূপা দিয়ে বানানো। তো যারা যারা আমার কাছ থেকে এই আংটিটি নিতে চাচ্ছেন বা নিতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমার কিছু সময় লাগে এই আংটিগুলো তৈরি করতে, কারণ আংটির মধ্যে এক ধরনের একটা পাওয়ার বসাইতে হয়, এটা আমলের মাধ্যমে। আর এটা বৃহস্পতিবার দিন রাত্রেবেলায়, বৃহস্পতিবার দিন রাত্রেবেলায় এটা করতে হয় এবং শনিবারে একটা কাজ থাকে। তো সর্বোপরি প্রায় এক সপ্তাহের মতো লেগে যায়। তো কাজেই আপনারা যারা যারা এটা নিতে চাচ্ছেন বা নেবেন আশা করছেন, আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।